তো এটা হচ্ছে খামা আর কি, মানে যেটা বলে তাঁবু বা আরবিতে বলে শিবির। এ দেখেন এটা দড়ি দিয়ে টানা দিছে কিভাবে। এখানে যে পাইপ আছে, পাইপের থেকে দড়ি দিয়ে এভাবে চারিদিকে টানা দিছে, বাতাসে যেন না পড়ে আর কি, বা কোনো দিকে টানি না নেয়। তো এগুলার নিচে কিন্তু আবার এইরকম রড দিয়ে কাটাইছে, দেখেন দড়িগুলো টানা দিছে চারিদিকে এইভাবে। তো ভিতরের একটু নমুনা দেখায় আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন ভিতরে কি অবস্থা। এ হচ্ছে এখানে মূলত শীতকালে বা যে টাইমে মানে চা গাওয়া খায় ওই টাইমে এরা কিছু লাকড়ি আনি এখানে জ্বালায়। তো এটা মূলত লাকড়ি জ্বালানোর জন্য আর কি, মানে আগুন জ্বালানোর জন্য। দেখেন উপরে হাওয়াটা মানে যে ধোঁয়াগুলো আছে ধোঁয়াগুলো যেন চলে যায়, ধোঁয়াগুলো চলে যাওয়ার জন্য। তো এখানে কাপ টাপ দই, এই কাপ আছে, তলে আরো কাপ আছে। রং চা খায়, দুধ চা খায়, গাওয়া খায়। এগুলো ভিতরের একটা সাইডে এগুলো জানালা। এটা হচ্ছে আবার মানে গরমকালে হাওয়া আসার জন্য এটা নেটের, ওই বাইরে এরকম খোলা যায় বাইরের সাইডটা দিয়ে। দেখেন ভিতরে কি পরিস্থিতিটা দেখেন একটু। এখানে তারা বসে বসে চা গাওয়া খায়, গল্প সল্প করে। এই দেখেন টেলিভিশন আছে। তো ভিতরের নমুনাটা তো দেখছেন, এই দেখেন চারিদিকে এভাবে মানে প্রত্যেক জায়গা জায়গা আছে দেখায়। এই দেখেন একটা আছে, এই দেখেন মানে শীতকাল আসলেই এভাবে মানে চারিদিকে তাঁবু টাঙ্গাইয়া এগুলো বিভিন্ন ফ্যামিলিরা এসে তারা ইয়ে করে আর কি, বসে খাওয়া দাওয়া করে, চাটা খায়, ফাঁকটা করে, এইভাবে চলে। দেখেন।